ঘরে যদি মাছ মাংস না থাকে, এভাবে একবার পেঁপে রান্না করে দেখুন, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি একটা রেসিপির সাথে, তাহলে দেখতে থাকুন, পাশে থাকুন। এখানে আমি পেঁপে টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর দুটো আলু টুকরো করে কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। চুলোতে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম করে নিয়েছি। কড়ার মধ্যে আমি 1 চামচ পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন আমি এ পেঁপে রান্নার মধ্যে দেওয়ার জন্য ভালো করে ভেজে গুঁড়ো করে নেব। পাঁচফোড়ন আমি ভেজে নিয়েছি, কড়াই থেকে তুলে নিয়েছি। এবার কড়াইতে আমি 1.5 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এবারে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা পেঁপে আলু। আপনারা এই রেসিপিটা সরষার তেলেও বানাতে পারেন এবং সাদা তেলেও বানাতে পারেন। তেলের মধ্যে পেঁপে আলু দেওয়ার পর দিয়ে দিলাম আমি লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে আমি পেঁপে আলু ভেজে নেব। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকুন। এভাবে কিছুক্ষণ পর পর লাড়িয়ে চাড়িয়ে একদম ভালো করে আমি পেঁপে আলু ভেজে নেব। পেঁপে আলু এই রেসিপিটা রান্না করার আগে প্রথমে পেঁপে আলু এভাবে ভালো করে ভেজে নিতে হবে। পেঁপে আলু আমি ভালো করে ভেজে নিয়েছি প্রায় 5 মিনিটের মতো। এবার আমি কড়াই থেকে তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার কড়াইতে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ 3-4টা, এলাচ দিয়ে দিলাম 3টা, আর দারচিনি টুকরো দুটো, আর দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। এ মশলা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি তেলের মধ্যে দেওয়ার পর ভালো করে একদম নরম করে ভেজে নেব। এ সময় চুলোর আঁচটা মিডিয়াম আছে, ভাজলে পেঁয়াজ তাড়াতাড়ি একদম নরম হয়ে যাবে। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে পেঁয়াজ কুচি আমি একদম ভালো করে ভেজে নিয়েছি।
পেঁয়াজের মধ্যে কালারও এসেছে। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা। আপনারা আদা রসুন বাটা না দিয়ে গ্রেট করেও দিতে পারেন। আমি বাটা আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, 1 চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার সব মশলা আমি ভালো করে কষিয়ে নেব। মশলা এভাবে কষাতে কষাতে যখন জল শুকিয়ে যাবে, মশলার গায়ে থেকে যখন তেল ছেড়ে দেবে, তখন বুঝতে হবে যে আপনার মশলা কষানি হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমি মশলা কষিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে মশলা থেকে। মশলা যতটা ভালো করে কষাবেন ততটা আপনাদের তরকারি খুবই ভালো হবে। মশলা আমি একদম ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন একদম ভালো করে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা বুঝে দেবেন। আলু পেঁপে কষানোর সময় আমি লবণ দিয়েছি, তাই আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর একটু ভালো করে লাড়িয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি একটা টমেটোর পেস্ট। আপনারা টমেটো কুচি করেও দিতে পারেন, পেস্টও দিতে পারেন। আমি একটা টমেটোর পেস্ট দিয়ে ভালো করে মশলার সাথে লাড়িয়ে দিচ্ছি। ভালো করে মশলার সাথে লাড়িয়ে দেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা আলু আর পেঁপে। এবার মশলার সাথে ভালো করে আলু পেঁপে ভালো করে কষিয়ে নিতে হবে। এভাবে মশলার সাথে আলু পেঁপে ভালো করে কষিয়ে নিলে আলু আর পেঁপের মধ্যে ভালো করে মশলা ঢুকে যাবে, খেতেও খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। পেঁপে আলু মশলার সাথে একদম ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন টমেটোর থেকে যে জল বের হয়েছিল জলও একদম শুকিয়ে গিয়েছে।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল আপনারাও পরিমাণ মতো দিবেন, যাতে আলু পেঁপে ভালো করে সিদ্ধ হয়ে যায়, সে অনুযায়ী জলটা দিয়ে দেবেন। জল দেওয়ার পর ভালো করে লাড়িয়ে দিয়েছি। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট পর আমি ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এবার ভালো করে আমি লাড়িয়ে দিচ্ছি। দেখুন আলু পেঁপে একদম ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এভাবে আমি আরও 2-3 মিনিটের মতো রান্না করে নেব, যাতে পেঁপের মধ্যে যে জল রয়েছে জলও একদম ভালো করে শুকিয়ে যায়। এবার দিয়ে দিলাম যে পাঁচফোড়ন ভেজে রেখেছিলাম তা গুঁড়ো করে দিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাঁচামরিচ গোটা দিয়ে দিলাম। এবার ভালো করে লাড়িয়ে আবারও আমি 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব, তাহলে সব মশলার সাথে একদম ভালো করে মিশে যাবে পেঁপে আলু, খেতেও খুব ভালো লাগবে। ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর এসেছে। এভাবে যদি আপনারা পেঁপে আলু রান্না করেন, কষা মাংসের স্বাদকেও হার মানাবে। এবার আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর এবার আমি চুলোটা বন্ধ করে দিলাম। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও খুব দুর্দান্ত লেগেছে। এভাবে এই রেসিপিটা বানালে রুটি পরোটা গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।